নমস্কার, আসসালামু আলাইকুম। Sofol Tontro Montro চ্যানেলে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজকে আমি আপনাদের সামনে এই মুহূর্তে এমন একটা সুন্দর ভিডিও আপলোড দিতে চলেছি, যে সম্পর্কে এখানে আপনারা মন্ত্রটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কিছু কিছু মানুষ হয়তো বুঝতে পারবেন, বাকি যারা বুঝতে পারছেন না তাদের উদ্দেশ্যে আমার বার্তা, ভিডিওটি সুন্দরভাবে দেখার চেষ্টা করুন। স্কিপ করে যদি কেটে বেরিয়ে যাওয়ার চিন্তা করেন তাহলে দয়া করে করজোড়ে প্রার্থনা করব আপনারা এই প্রসঙ্গে আসবেন না, এই ভিডিওটি দেখার চেষ্টাও করবেন না। কারণ তন্ত্রমন্ত্রের ভিডিও আমি সবসময় যখন আপলোড দিই সবাইকে আমি বলে রাখি যে আপনারা যদি পুরোপুরি দেখার মতো মানসিকতা থাকে, সময় থাকে তাহলে অবশ্যই দেখুন, কিন্তু কেটে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, অনেক কিছু অসমাপ্ত রয়ে যাবে, কাজে বিঘ্ন ঘটবে, শুধু শুধু মিছে মিছে বদনাম হবে। তাই বলি আজকের আমার এই ভিডিও যেটা দিচ্ছি আপনাদের সামনে আপলোড দিতে চলেছি, সেটা হলো আমার অনেক মায়েরা আছেন যাদের বাচ্চা হয়েছে কিন্তু বুকে পর্যাপ্ত পরিমাণে দুধ নেই বা দুধ পাওয়া যায় না। খুব স্বাভাবিক কারণে বাচ্চার জন্য অনেকে চিন্তিত থাকেন, তাদের জন্য এই প্রক্রিয়াটা খুব সুন্দর এবং তাদের জন্য তন্ত্রমন্ত্রটি খুব বিশেষভাবে কাজে লাগবে। তান্ত্রিক ভাইদের উদ্দেশ্যে আমার বার্তা, যারা এটাকে করায়ত্ত করতে চান, রপ্ত করতে চান, এটা খুব সুন্দরভাবে করতে পারেন। এটা সম্পূর্ণ স্বয়ংসিদ্ধ মন্ত্র, আমার অনুমতির প্রয়োজন হবে না, এর জন্য কোনো গুরুদক্ষিণাও লাগবে না। নিশ্চিন্তে থাকুন, আপনারা কাজটি করে দেখুন, খুব সুন্দর রেজাল্ট পাবেন। কারণ আমি নিজেও তো রেজাল্ট পাই, তাই আমি বলি আমি যেগুলো ফলাফল পাই সেগুলো কিন্তু আমি আপলোড দিই, আদারওয়াইজ কিন্তু আমি দিই না। তো আজকের এই যে ভিডিওটা, এটা আমি আপলোড দিতে চলেছি, এটা সর্বপ্রথম আমি প্রয়োগ করেছিলাম, আমার জীবনে প্রথম প্রয়োগ করেছিলাম আজ থেকে সাতাশ বছর আগে, সেটা আমার বোনের জন্য। তো তারপর পর যতবার আমি যেখানে যেখানে যেভাবে আমি মানে প্রয়োগ করেছি, প্রত্যেকটা রেজাল্ট হান্ড্রেড থাউজেন্ড পারসেন্ট। তো আপনারা দেখুন, খুব সহজ পদ্ধতি এবং খুব ছোট্ট মন্ত্র, কিভাবে আপনারা এটা অ্যাপ্লাই করবেন সাধারণ পেশেন্টের ক্ষেত্রে, সেই প্রসঙ্গে আসি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার চেষ্টা করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানে প্রেস করুন, যাতে আমি যখন যে কোনো ভিডিও আপলোড দেবো তার জন্য সরাসরি আগে আপনার কাছে পৌঁছায়। আপনার কাজে না লাগলেও আপনার প্রতিবেশী কারো কাজে লাগতে পারে, তারা উপকৃত হোক, এটাই আমার প্রচেষ্টা। আর এইবার আসি এই তন্ত্রমন্ত্র জগতে আরও সামনে নতুন কোনো কিছু নিয়ে আসবো, যা কিন্তু ইউটিউবে ছড়িয়ে ছড়িয়ে থাকা অনেক ভিডিওতেও আপনারা পাবেন না, দুষ্প্রাপ্য কিছু জিনিস। তো প্রচুর জিনিস আছে, আমি কিন্তু সব কিছু আপলোড দিই না, আর অনেক জিনিস আমি আপলোড দেবও না, সেগুলো আমাদের নিজেদের জন্য রাখতে হয়, কারণ সেগুলোর অপব্যবহার করা হয় এবং আপলোড দিলেও আপনারা অনেকে করতে পারবেন না, বিধায় তাদের ক্ষতি হবে, তাই চাই আমি চাই না এটা। তো আজকের যে প্রসঙ্গে আমি আসছি, ভিডিওটা আপলোড দিচ্ছি, সে প্রসঙ্গে বলি, এই যে মেয়েদের বুকের দুধ বাড়ানোর জন্য যে তন্ত্র, দেখুন অনেকে কিন্তু মেয়েদের মানে বুকের দুধ বাড়ানোর জন্য ডাক্তারের কাছে যান, বিভিন্ন রকম টেস্টে শরণাপন্ন হচ্ছেন, তারপর বিভিন্ন ইনজেক্ট করা হচ্ছে, তাতেও কাজ হচ্ছে না। হ্যাঁ, আপনারা যেতে পারেন, আমি তো আপনাদের বারণ করতে পারি না। তো যাদের মনে হয় হ্যাঁ তন্ত্রমন্ত্র বলে এখনও কিছু আছে, ভগবান বা আল্লাহ বলে কিছু আছে, যাদের এই বিশ্বাসটুকু আছে, মানুষের দেখবেন যখন মানুষ খুব অসহায় হয়ে পড়ে তখন কিন্তু শেষে কিন্তু আল্লাহর ভগবানের ডাকে। বিজ্ঞানের যুগে কিন্তু অনেকে এই তন্ত্রমন্ত্র মানতে রাজি হয় না, কিন্তু আপনারা এখনও দেখবেন যখন কোনো কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, পয়সার জোরে অনেকে অ্যাপোলো, হ্যাঁ ক্লিনিক্যালস বা বিভিন্ন জায়গাতে তারা নিয়ে যান বিদেশে চিকিৎসা করাতে, প্রচুর খরচা। যখন পেশেন্ট যখন ডাকে সাড়া দিচ্ছে না, তখন ডাক্তারবাবুর মেডিকেল টিম কিন্তু আপনাকে বলে দিচ্ছে কি করব বলুন, বাকিটা ভগবান বা আল্লাহর হাত, আপনার ঈশ্বরকে ডাকুন, সব ঠিক হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই টিভিতে ক্রাইম পেট্রোল বা পুলিশ ফাইল আপনারা দেখেন, সেখানে কিন্তু দেখবেন আইনের রক্ষক যারা, অনেক পুলিশ অফিসারকেও বলতে হয়, অনেক ডাক্তারকেও অনেক ডায়লগ বলতে শোনা যায় যে কি করব বলুন, আপনারা ভগবানের ডাকুন, একমাত্র তিনিই শেষ ভরসা। তাহলে ভগবান যদি শেষ ভরসা হবে, তাহলে প্রথম থেকে একটু দেখুন না ভগবান বা আল্লাহর কী ক্ষমতা আছে। তাই আমি তাদের উদ্দেশ্যে বলবো, তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে আজকের আমি যে মন্ত্রটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এই মন্ত্রটি কি করবেন তান্ত্রিক ভাইরা ভালো করে শুনে নিন। দেখুন মন্ত্রটি স্ক্রিনে দেওয়া আছে, একটু পড়ে নিন। ওং দুমংদনি সাহ দুগ্ধং কুরু কুরু সাহা। আর একবার শুনুন, ওং দুমংদনি সাহ দুগ্ধং কুরু কুরু সাহা। মন্ত্রটি এই তো ছোট্ট একটা মন্ত্র, এটাকে কিভাবে নিজের করায়ত্ত করবেন সে প্রসঙ্গে আসি, শুনে নিন ভালো করে। মন্ত্রটি আপনি মানে যে কোনো শুক্রবার দিন থেকে এটা আপনি আমল বা জপ করতে থাকুন। কদিন করবেন? মাত্র একচল্লিশ দিন। ডেলি আপনি একুশ বার পড়বেন। কখন পড়বেন আপনি? ঠিক এশার নামাজের পরে, ওখান থেকে তাহাজ্জুদের মিডিল, অর্থাৎ মানে রা মানে এখনকার সময় বেলাটা যদিও ছোট শীতকালের সময়, তো সেক্ষেত্রে আপনি রাত মানে নটা থেকে রাত বারোটার মধ্যে এটা শেষ করতে পারেন। খুব ছোট্ট মন্ত্র, একুশ বার পড়াটা কোনো ঘটনা না। এইভাবে আপনি পড়বেন, পড়ে মন্ত্রের যখন শেষ হবে তখন আপনি নিজের মানে হাতের তালুতে একটু ফুঁক দেবেন, দিয়ে সেটা মাথায় ঘষে নেবেন। তো এইভাবে আপনি রোজ একুশ বার পড়বেন, কিন্তু একচল্লিশ দিন। একচল্লিশ দিন পরে কিন্তু মন্ত্রটা সিদ্ধ হয়ে যাবে। কীভাবে অ্যাপ্লাই করবেন জেনে নিন খুব ভালো করে, খুব সুন্দর পদ্ধতি। যখন কোনো যখন কোনো মহিলার ক্ষেত্রে আপনি এটা করবেন, তখন আপনাকে তখন আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটু একটা কাঁচের গ্লাসে একটু দুধ আর ঘোল দুটো একসঙ্গে মিশিয়ে রাখবেন। সেই দুধ আর যে ঘোলটা মিশিয়ে রাখবেন তার উপরে এই মন্ত্রটা কিন্তু যেদিনকে আপনি অ্যাপ্লাই করবেন কোনো পেশেন্টের ক্ষেত্রে, সেদিনকে আপনি একুশ বার পড়বেন। কিন্তু মনে রাখবেন একুশ বার যে পড়বেন তো প্রতিবারে কিন্তু পড়বেন, আর যে মহিলার বুকের দুধ বাড়ানোর চেষ্টা করছেন তার নামটাও বলবেন। মানে একুশ বার পড়বেন, একুশ বার নামটাও বলবেন।
আর প্রতিবারে যা পড়বেন ওই একুশ বারে পড়বেন, আপনি একুশ বার গ্লাসটায় ফু দেবেন, দিয়ে ওই যে দুধ আর ঘোল মিশ্রিত যে পানীয় জল ওটা কিন্তু ওই মহিলাকে অর্থাৎ পেশেন্টকে কিন্তু খেতে দেবেন। এইভাবে কিন্তু পরপর তিন দিন করতে হবে। চমৎকার রেজাল্ট পাবেন। চার দিন থেকে আপনি দেখুন না, বুকের দুধ এত বাড়তে থাকবে, এত বাড়তে থাকবে যে দুধ বাচ্চাকে না খাওয়ালেও দুধ কিন্তু টেনে বা ধুয়ে ফেলে দিতে হবে, এমন পরিস্থিতি দাঁড়াবে। তো আশা করি এটা নিশ্চয়ই আপনাদের খুব উপকারে লাগবে, বা যদি আপনাদের উপকারে লাগে তাহলে আমি ভাববো আমার এই চেষ্টা, আমার এই প্রচেষ্টা কিন্তু সার্থক। সবাই ভালো থাকবেন। Sofol Tontro Montro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য রইল আমার হার্দিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, অনেক অনেক বেশি ভালোবাসা। আজকের মতো এই পর্যন্ত, আসবো সামনে নতুন কিছু নিয়ে। তো তখন সবাই ভালো থাকুন। নমস্কার, খোদা হাফেজ।